Dear students, welcome to Philosophy Tuition. আজকের এই ক্লাসে দর্শনের স্বরূপ নিয়ে আলোচনা করব। দর্শনের স্বরূপ বা প্রকৃতি নিয়ে আজকে কিন্তু বিস্তারিতভাবে এই ক্লাসে আলোচনা করব। আচ্ছা দেখো, স্বরূপ, স্বরূপ মানে কি? স্বরূপ মানে হচ্ছে আসল রূপ। স্বরূপ মানে হচ্ছে আসল রূপ। একটা ফুটবলের আসল রূপ কি যদি বলা হয়, তাহলে তোমরা বলবে ফুটবলটি গোল। তাহলে এই গোলটা হচ্ছে ফুটবলের আসল রূপ, তাই তো? কিন্তু দর্শনের স্বরূপ বা দর্শনের আসল রূপ কি যদি বলা হয়, তাহলে কিন্তু এর নির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তাহলে দর্শনের স্বরূপ বা দর্শনের আসল রূপকে জানতে গেলে আমাদের এই দর্শনের সংজ্ঞা, দর্শনের দৃষ্টিভঙ্গি, দর্শনের পদ্ধতি, দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য, দর্শনের কাজ প্রভৃতি বিষয়কে কিন্তু জানতে হবে। তাহলে দর্শনের স্বরূপ সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হবে। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। তাহলে প্রথমটা কি রয়েছে? দর্শনের সংজ্ঞা। তাহলে দর্শনের সংজ্ঞায় কি বলা রয়েছে? সুনির্দিষ্ট সংজ্ঞা নেই। তাহলে দর্শনের কিন্তু সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই বা দর্শনের সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। বিভিন্ন দার্শনিক দর্শনের বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন। ক্লিয়ার? আচ্ছা, মনে করো আমরা জানি জল। জল কাকে বলে? তাহলে আমরা খুব সহজেই বলতে পারি দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন মিলিত হয়ে যে যৌগ গঠিত হয় তাকে জল বলে। তাহলে জলের খুব সুন্দরভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারলাম। ঠিক একইভাবে দর্শনের কিন্তু এরকম করে আমরা কোনো সংজ্ঞা দিতে পারবো না। এর জন্য বলা হয়েছে কি, দর্শনের সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। এর মধ্য থেকেও আমরা একটা সামগ্রিকভাবে সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি। তাহলে কি বলছে? জগৎ, জীবন ও অভিজ্ঞতার সামগ্রিক ব্যাখ্যা করে ও মূল্যায়ন করে। তাহলে দর্শন হচ্ছে এমন একটা শাস্ত্র যা জগৎ, জীবন এবং অভিজ্ঞতার সামগ্রিক ব্যাখ্যা করে, অর্থাৎ সম্পূর্ণ জগৎকে ব্যাখ্যা করে, সম্পূর্ণ জীবনকে ব্যাখ্যা করে এবং সম্পূর্ণ অভিজ্ঞতাকে ব্যাখ্যা করে এবং তার একটা মূল্যায়ন করে। মূল্যায়ন করে মানে বিচার বিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করে। তাহলে দর্শনের সুনির্দিষ্ট সংজ্ঞা নেই। দর্শন জগৎ, জীবন ও অভিজ্ঞতার একটা সামগ্রিক ব্যাখ্যা প্রদান করে এবং সেই ব্যাখ্যা প্রদান করার পর তাকে মূল্যায়ন করে, অর্থাৎ একটা সিদ্ধান্ত আমাদেরকে প্রদান করে। নেক্সট, দর্শনের দৃষ্টিভঙ্গি। তাহলে দর্শনের দৃষ্টিভঙ্গি কি? দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক বা অখণ্ড। কি বলছে? সমগ্র জগতের অখণ্ড সত্যকে জানতে চায়। তাহলে দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক, অর্থাৎ দর্শন যখন প্রত্যক্ষ করে বা দর্শন আলোচনা করে সমস্তটাকে নিয়ে, কিছু একটা অংশকে নিয়ে নয়, সমগ্র অংশটাকে নিয়ে আলোচনা করে সমগ্র জগৎটাকে দর্শন জানতে চায়। তাহলে আমাদের এই যে বৈচিত্র্যময় জগৎ রয়েছে, এই বৈচিত্র্যময় জগতের গোটা অংশটাকেই দর্শন জানতে চায়। তাহলে দর্শনের দৃষ্টিভঙ্গি কি? সামগ্রিক, অর্থাৎ দর্শন খণ্ডিত কোনো বিষয় নিয়ে আলোচনা করে না, দর্শন অখণ্ড বিষয়কে নিয়ে আলোচনা করে এবং তাকে জানার চেষ্টা করে। নেক্সট কি রয়েছে? দর্শনের পদ্ধতি। তাহলে দর্শনের পদ্ধতি কি? দর্শনের পদ্ধতি হচ্ছে বিচারমূলক। তাহলে দর্শনের পদ্ধতি বিচারমূলক, যুক্তিতর্ক বিচার বিশ্লেষণের মাধ্যমে সুস্পষ্ট জ্ঞান দান করে। তাহলে কোন একটা বিষয়কে দর্শন এমনি এমনি আলোচনা করে না, সেই বিষয়টিকে যুক্তি তর্ক এবং বিচার বিশ্লেষণ করার পর আমাদের সেই বিষয়টি সম্পর্কে একটা সুস্পষ্ট জ্ঞান দান করে। নেক্সট কি রয়েছে? দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য। তাহলে দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য কি? সত্য অনুসন্ধান। তাহলে সাধারণ মানুষের মধ্যে কিছু কিছু বিষয়ে যে অসঙ্গতি রয়েছে, সেই অসঙ্গতিগুলোকে দূর করে প্রকৃত সত্যটাকে জানতে চায় বা প্রকৃত সত্যের জ্ঞান কিন্তু প্রদান করে দর্শন। তাহলে দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য কি? দর্শনের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সত্যকে অনুসন্ধান করা। তাহলে সাধারণ মানুষের মধ্যে বা সাধারণ জ্ঞানে আমাদের যে অসঙ্গতিগুলো রয়েছে, সেই অসঙ্গতিগুলোকে দর্শন বিচার বিশ্লেষণ করে বর্জন করার পর আমাদের প্রকৃত সত্যটা জানাতে সাহায্য করে দর্শন। নেক্সট কি রয়েছে? দর্শনের কাজ। দর্শনের কাজ কি? সুস্পষ্ট সুসংবদ্ধ জ্ঞান প্রদান করা। দর্শনের মূল কাজই হচ্ছে আমাদের একটা সুসংবদ্ধ জ্ঞান এবং সুস্পষ্ট জ্ঞান প্রদান করা, মনকে অন্ধবিশ্বাস, কুসংস্কার, অজ্ঞতা প্রভৃতি থেকে মুক্ত করা। তাহলে সাধারণ মানুষের মনে যে সমস্ত কুসংস্কার রয়েছে, যে সমস্ত অন্ধবিশ্বাস রয়েছে, যে সমস্ত অজ্ঞতা রয়েছে, সেই সমস্ত অজ্ঞতাকে দূর করা বা সেই সমস্ত অজ্ঞতা থেকে মনকে মুক্ত করাই হচ্ছে দর্শনের মূল কাজ। দর্শনের স্বরূপ সম্পর্কে আমরা কি বলতে পারি? দর্শন হচ্ছে এমন কোনো ক্ষেত্র নেই যে দর্শন আলোচনা করে না, দর্শন সমস্ত কিছুকে নিয়েই কিন্তু আলোচনা করে।